পরিবারের কথা বাইরে আনবে, অথচ সেটা নিয়ে কন্ট্রোভার্সি হবে না, সেটা হতে পারে? কন্ট্রোভার্সি যদি বলা হয়, খোদ এই আপনাদের চ্যানেল থেকেই কন্ট্রোভার্সি হয়েছে। হতে পারে কেউ একটু কন্ট্রোভার্সির দিক থেকে এগিয়ে ছিল, কেউ একটু পিছিয়ে ছিল, কিন্তু কেউ কি একেবারেই পিছিয়ে ছিল? আবার কেউ কি একেবারেই কন্ট্রোভার্সি করেনি? No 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 no, হতেই পারে না। আপনারা ভাবছেন কার কথা বলছি? এই যে চিঙ্কি কাকিমার কথা বলছি, চিঙ্কি কাকিমার কথা। চিঙ্কি কাকিমা একেবারে মাথা মোটা, একেবারে গোবর, কি বলবো, গণেশ তো বলা যাবে না, গোবর ভর্তি একেবারে যাকে বলে। হ্যাঁ, কে একজন বলল যে চলে যান, সেই সমাজসেবীর কাছে দৌড়ালো। কিন্তু ভাবা উচিত ছিল যে আমি যে যাচ্ছি সেই সমাজসেবীর কাছে, আমি এত বড় ব্লগার, আমার ফ্যামিলি কেচ্ছাটাকে নিয়ে যাচ্ছি, যদিও বা ওদের আর এখন কিছুই মানে সেইভাবে ইয়ে নেই, মানে কোনো পার্সোনাল কিছু নেই, এরা তো কন্ট্রোভার্সি করে, সো লজ্জা নেই। যাই হোক, সেই সমাজসেবীর কাছে চলে গেলেন, ঠিক আছে। এবং সমাজসেবীর কাছে যাওয়ার পরে সে যে তাকে নিয়ে কন্টেন্ট করবে না, মানে সে তো কন্টেন্টই করে, সে আমাদের বলে আমরা নাকি কন্ট্রোভার্সি করি, বাট সেও তো কন্টেন্টই করছে বাবা, সে তো এই কথা ওই কথা নিয়ে কন্টেন্টই করছে, তাই নয় কি? হ্যাঁ, তো যাই হোক, সেই সমাজসেবীর কাছে চলে গেলেন। যাওয়ার পরে হ্যাঁ, সেখানে গিয়ে তার সমস্যার কথা বললেন, তারপরে সমস্যা মানে তার মেয়েকে নিয়ে গেল। যাই হোক, আমরা তো এগুলো অনেক দিন ধরেই দেখছি। তারপরে তার স্বামীকেও নিয়ে গেলেন, স্বামী মেয়েকে। তো ও তারপরে স্বামী একটা চাল চাললো, সেটা কি? সেটা হচ্ছে স্বামী বউকে এবং সন্তানকে না জানিয়ে, হ্যাঁ, আগের যে হিতমের যে আগের বউ, হ্যাঁ, ঈশানীর মায়ের সাথে যোগাযোগ করলো। এবার সেটা চিঙ্কিকে জানালো না। ভাবো ভাবো, যেখানে এই চিঙ্কি কাকিমাই বলে যে আমার এই স্বামীটা মানে কি বলবো, আমার সবই কথাই সত্যি কথা বলেছে যে এই এই ব্যাপার, আমাকে খুব ভালোবাসে তোমাদের কাকু, এই করে। আচ্ছা, যে ভালোবাসে, যে স্বামী ভালোবাসবে, সে তো তারই স্ত্রীকে সম্মান করবে, মর্যাদা করবে। যেখানে এত কেস দিয়েছে ঈশানীর মা, বা যাই হোক যে ওই পরিবার থেকে দিয়েছে, যাই হোক ওদের কে কাকে কি কেস দিয়েছে বাবা আমার কিচ্ছু মাথায় ঢোকে না, সো আমি এই কথাটা নিয়ে বলতে পারবো না। যাই হোক, যার জন্য মেয়ের সংসার ভাঙলো, তার মায়ের সাথে কি কথা? ও তার মায়ের কাছে তথ্য নিতে হবে, যে তথ্য পুলিশ দিতে পারবে না, যে বুদ্ধি উকিল দিতে পারবে না, সেই তথ্য নাকি ঈশানীর মা দেবে, সেটা ছপন কাকুর কাছ থেকে আমাদের শুনতে হবে। হ্যাঁ, ঝপন কাকু যা বলবে তাই মানতে হবে। হ্যাঁ, ঝপন কাকু নাকি ইনফরমেশন নিচ্ছিল, ইনফরমেশন নিচ্ছিল নাকি ঝপন কাকুর একটা চুকচুকানি বাই আছে, যেটা বলছে মানে ঝিমি যেটা বলছে সেটাই কি তাই জানি না বাবা, এদের কিছুই মানে আমি বুঝে পাই না। এদিকে ঝিঙ্কি কাকিমা, হ্যাঁ, এদিকে চিঙ্কি কাকিমা আমাদের সোশ্যাল মিডিয়ায় বলল, আর তোমাদের কাকু এই করেছে সেই করেছে, হ্যাঁ আমি কারুর প্রিয়জন হতে পারলাম না, প্রয়োজন হয়ে গেলাম। আবার কোনো সমাজসেবিকা এসে ওনাকে ভিডিও প্রাইভেট বা ডিলিট করালো, যাই হোক, তো এই সমস্ত করালো। করানোর পরে কথা হচ্ছে, যাই হোক সেখানে চিঙ্কি কাকিমার কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ে কোনো সমস্যা ছিল বা যাই ছিল, কিন্তু কথা হচ্ছে তার স্বামী কেন এই কাজটা করলো? তার স্বামীর কি কথা যে একে বললে সমস্যা আছে, মানে বউকে আর মেয়েকে বললে সমস্যা আছে, ছেলেকে জানিয়ে দেবে, মানে হিতমকে জানিয়ে দেবে। অথচ এই যে আমাদের ঈশানীর মানে মাম্মি যে গেম খেলছে না, সেটা কি করে বুঝবো আমরা? ঈশানীর মাটা হচ্ছে মিচকে বদমাস, মিচকে বদমাস। মেয়েকে বলছে ঝোলাঝুলি করো, স্বাদ গ্রহণ করো, কিন্তু no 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 no, বিয়ে করবে না। তুমি কিন্তু কন্টেন্ট করবে, তুমি একটা কন্টেন্ট ক্রিয়েটার, তুমি শুধু এইভাবে করে কন্টেন্ট করে করে পয়সা তুলবে, বুঝেছো? তুমি কিন্তু মোটে বিয়ে করবে না, একদম বিয়ে করবে না। কি দর্শক বন্ধুরা, বোঝাতে পারলাম কি? মানে এর মা কত ছকবাজি মানে মহিলা, তার সাথে আমাদের ঝপন কাকু নাকি কি ইনফরমেশন নেবে, মানে বুঝি না, বুঝি না। ইনফরমেশন নিল, সমাজসেবিকার সাথে আড়ালে কথা বললো, বউয়ের আড়ালে, হ্যাঁ, যেখানে এই কেস, যেখানে সংসার করতে দেয় না, পাজেলড পাজেলড। যাই হোক, তো আমাদের চিঙ্কি কাকিমা বলছে যে তোমরা আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করবে না। কেন কাকিমা, কেন? এটা কি করে বললে? আমাকে আমার মতন থাকতে দাও, আমার মেয়ে, আমি, আমার স্বামী, আমি বুঝে নেব, আমার স্বামীকে আমি বিয়ে করতে বলেছি, অন্য জায়গায় থাকতে বলেছি, তুমি এগুলো ঘরের কথা কেন বলছো? তোমার স্বামীর সাথে কি কথোপকথন হয়েছে, কি হয়েছে না হয়েছে, এগুলো আমরা জেনে শুনে কি করতে পারি কাকিমা? কি করবো আমরা বলো তো, কি করবো কাকিমা? আমাদের কি কোনো লাভ আছে এগুলো জেনে? তুমি ঘরের কথা বাইরে জানাচ্ছ, ডিসক্লোজ করছো, অথচ তুমি বলছো আমাদের নিয়ে চর্চা করবে না, এটা কিরকম কথা? তাহলে তুমি কন্ট্রোভার্সি চাইছো, এদিকে যখন কন্ট্রোভার্সি হচ্ছে তখন তুমি নিতে পারছো না কাকিমা। তাহলে তোমার উচিত কি বলো তো, ঝাপটা বন্ধ করে দেওয়া, বুঝতে পেরেছো? এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবেই। তুমি আবার এটাও বলছো যে আমাকে ভালোবাসে তো তাই চিন্তা করে তো তাই বলে, সবই তো বোঝো কাকিমা, মাঝে মাঝে অবুঝ হয়ে যাও কেন? তুমি এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিয়ে না ভেবে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সংসার ভাঙতে পারে না। তাহলে ম্যান্ডি স্যান্ডির সংসারটা ভেঙে যেত, এরকম অনেক সংসার ভেঙে যেত, আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথায় জুড়ে যেত, ঠিক আছে? হ্যাঁ, তোমাদের বুদ্ধির জন্য এই সংসারটা জোড়েনি। তোমাদের এই স্বামী স্ত্রী, তোমরা দেখাও যে মানে হাজব্যান্ড ওয়াইফের খুব মিল, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট গ্যাপ আছে। তোমার আর কাকুর মধ্যেও যথেষ্ট গ্যাপ আছে। সেই গ্যাপের জায়গায় কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঢুকে যায়। আর তুমি কিন্তু বরাবরই আমি দেখেছি সবসময় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে বা যে কোনো ক্রিয়েটার ছাড়া তুমি চলতে পারো না। কেন কাকিমা? জীবনে তো অনেক ঘা খেলে, এবার একটু একা চলাই শেখো না, একা চলাটাই শেখো। তুমি সবসময় আমি দেখেছি এভরি টাইম তুমি এই এ ভালো, এ ভালো, এ ভালো, ভালো ভালো করে মেয়ে করে খাইয়ে দাইয়ে সব কিছু হলো, আবার দুদিন বাদে সে তোমার কাছে কালো হয়ে যায়, সেও আবার তোমার সম্পর্কে নিন্দা করে, তার চ্যানেল গ্রোথ তো তোমাকে ফেস দেখিয়ে করে, হ্যাঁ, তারপরে আবার তোমার নামে নিন্দা করে কিছুটা করে। তা বলি এই খেলাটার কতদিন করবে কাকিমা? মানে তোমরা তো একেবারে নোংরা ডিব্বা, তোমাদের কাছ থেকে সমাজের কি শেখার আছে? হ্যাঁ, তোমার মেয়ের জীবন নষ্ট করেছে, তো তোমার মেয়ের জীবনটা এখন গুছিয়ে নাও না, তোমরা গুছিয়ে নাও, কে বারণ করেছে? হ্যাঁ, তোমরা এক কাজ করো, এই ওয়াইটি থেকে সরে যাও, ওয়াইটিতে আর মুখ দেখাতে হবে না, ওয়াইটি থেকে সরে যাও, সরে গিয়ে তোমরা সব সুন্দর করে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং টান্ডারস্ট্যান্ডিং করো। হ্যাঁ, ঝপন কাকুর সাথে, মেয়ের সাথে, হ্যাঁ, আন্ডারস্ট্যান্ড মানে সব কিছু আর কি সুন্দরভাবে করো, তারপরে ওয়াইটিতে আসো। এদিকে কন্টেন্ট ছুড়ে দিচ্ছ, তোমাদের কাকু আমাকে এই করেছে ওই করেছে, আমি ভাবতে পারিনি এই করবে ওই করবে, আমি ভাবতে পারিনি সেই করবে। এত কথা বলার পরে আবার কি করছো কাকিমা? হ্যাঁ, আবার আমাদের বলছো যে তোমরা কন্টেন্ট করো না। এটা তো হতে পারে না কাকিমা, সব কিছু কি তোমার মতন চলবে? আজ তোমার যাকে ভালো লাগলো তাকে তুমি মাথায় উঠিয়ে নাচলে, কাল আবার তোমার তাকে ভালো লাগলো না, তার সম্পর্কে তুমি নিন্দা চর্চা শুরু করে দিলে। এরকম তো হয় না কাকিমা, এরকম হয় না, বুঝতে পেরেছো? আর তোমাদের মধ্যে কি মানে এত কি আছে যে কাকু তোমার কথা শোনে না, বা কাকু তোমাকে বিশ্বাস করে বলতে পারে না, সেই হয়তো আমার এটাই মনে হয় তুমি হয়তো সেই বিশ্বাসের জায়গাটা রাখোইনি, সেই কারণেই কাকু বলে না। এই তো কাকু বলছিল লাইভে তোমার নাকি পেটে কথা থাকে না, সেই কারণে তোমাকে বলে না। আসলে তোমার মাথা ঠিক নেই, বুঝতে পারছো তো? এই আজ এই কথা কাল এই কথা। কাকিমা তোমাকে একটা ভালো কথা বলছি, এই তো অনেক নিন্দা চর্চা অনেক কিছু হলো, মেয়ে যখন ডিভোর্স নিতে চাইছে নিক, আবার সুন্দর করে সংসার গুছাক, বলি কি কাকিমা, দেখো আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বাট সবার সংসার জুড়ুক, সবাই ভালো থাকুক, সেইটা। কারোর সংসার ভেঙে আনন্দ পাই বা তার সংসার ভাঙুক আমি কন্টেন্ট করব, সেরকম কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু আমি নই। তাই এই কথাটাই বলবো, সাজেস্ট করছি যে এখনও সময় আছে, সুন্দর করে না তোমরা কাউন্সিলিং করো, পুরো ফ্যামিলি গোষ্ঠী ধরে কাউন্সিলিং করো, জনে জনে কাউন্সিলিং করো, মেডিসিন নাও সবাই, ভালো করে ঘুমাও, দরকার কোথাও ঘুরতে চলে যাও, ঠিক আছে? তারপরে তোমাদের সংসারটাকে তোমরা সুন্দর করে গুছিয়ে নাও। এই এর উপরে দোষারোপ আর তার উপরে দোষারোপ এসব করো না। আর হঠাৎ করেই না কারোর সাথে অত মেলামেশা করতে যেও না, আবার বলতে যেও না এ খুব ভালো ও খুব ভালো, একা চলাটা শেখো। কারণ তোমার কাছে আজকে এ ভালো হয়ে যায়, কালকে আবার সে খারাপ হয়ে যায়। এই জিনিসটাই তো বুঝতে পারি না আমরা, এই জিনিসটাই তো বুঝতে অসুবিধা হয়। বোঝাতে পারলাম কাকিমা? যেটা সোশ্যাল করবে সেটা নিয়ে সবাই বলবে। আজকে তো ভালোভাবে বললাম, এরপরে আবার যদি তোমার নচ্ছলগিরি দেখি, নচ্ছল্লাগিরি, আবার কিন্তু খারাপ করেই বলবো। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম।